আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো যারা বশীকরণ কাজ শিখতে চাইতেছেন বা বশীকরণ কাজ করতে চাইতেছেন, আপনার স্বামীর জন্য, স্ত্রীর জন্য, প্রেমিকের জন্য, প্রেমিকার জন্য, যার জন্যই করেন না কেন, তো আজকে আমি এই বশীকরণ একটা বিদ্যা নিয়ে আলোচনা করব। স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশার মাধ্যমে মাত্র 24 ঘন্টার ভিতরে আপনি যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে বাধ্যগত করতে পারবেন। তো কিভাবে এই বশীকরণ কাজ করবেন বিস্তারিত আমি আলোচনা করতেছি। আমি আব্দুর রাজ্জাক কবিরাজ। তো মনে রাখবেন, ইউটিউবে কিন্তু অনেক ভণ্ড কবিরাজ, ভণ্ড আব্দুর রাজ্জাক বের হয়েছে। আমার ভিডিওগুলো নকল করে, তো অবশ্যই নকল থেকে সাবধান থাকবেন। স্ক্রিনে যে জিনিসপত্রগুলো দেখতেছেন এইগুলো দরকার হলে ভিডিওগুলো দেখে নিশ্চিত হয়ে তারপর অর্থ লেনদেন করবেন, এছাড়া প্রতারিত হবেন না। ধন্যবাদ। তো যাই হোক, এখন আমি নিয়মে চলে যেতেছি। তো বশীকরণ কাজটা কি? তো আমি কিন্তু Saudi, Oman, Qatar, Italy, London, তো সব দেশে মোটামুটি ভাবে যে সকল প্রবাসী ভাইয়েরা আছে কাজ বাজ করে দিছি, খুবই সাড়া পাইছি বিদায় কিন্তু আমি এখন উৎসাহের সাথে কিন্তু আপনাদের ভিডিও দিয়ে দিতেছি। অনেক ভাইয়েরা আছেন, অনেক তান্ত্রিক ভাইয়েরা আছেন যারা আমার ভিডিও ফলো করেন, কাজ শিখেন, কাজ করে দিতেছেন, মানুষ উপকার পাইতেছে, এতে করে আমি আনন্দিত হইতেছি। তো আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেওয়ার মানে একটাই, আপনার উৎসাহিত হবে এবং এই জিনিসগুলো শিখবেন, শিখে মানুষের উপকার করবেন, ক্ষতি করবেন না। তো যাই হোক, নিজেদের যদি প্রয়োজন থাকে নিজেদের কাজ নিজেরা দ্বারা ব্যবহার করবেন। যারা ভণ্ডদের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন, আর প্রতারণার দিন নাই, প্রতারণার দিন শেষ। এবার আসল মুখোশ এখানে আমি ফাঁস করে দিতেছি, কারণ এই বিদ্যাটা আমি জাগ্রত করে দিতেছি। কারণ আমি যে সকল কথাগুলো আজকে এই ভিডিওতে বলবো, এই কথাগুলো বললে আসলে তাদের অন্য তান্ত্রিকদের ব্যবসা থাকবে না। তো আমি এখানে ফাঁস করে দেবো এই গোপন রহস্যটা, যাতে সহজে আপনারা এই বিদ্যাটার কাজ করে নিজেদের কাজ নিজেরা সমাধান করে নিতে পারেন এবং যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে 24 ঘন্টার ভিতরে বশীভূত করে নিতে পারেন। তো চলেন আর দেরি না করে নিয়মে চলে যেতেছি। ভিডিও কিন্তু টানবেন না, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো প্রথমত খেয়াল করেন স্ক্রিনে যে নকশাটা, এই নকশাটাকে আপনাকে অঙ্কন করতে হবে। এটা নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই কাজটা করার সময়সীমা হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটাকে আপনাকে করতে বসতে হবে। তো এই কাজটা করার জন্য কি করতে হবে? তো প্রথমত দুইজন ব্যক্তির নাম, দুইজন ব্যক্তির ছবি নিতে হবে এবং তার পাশাপাশি আপনাকে বাজার থেকে সাদা কাপড় কিনে আনতে হবে। সাদা কাপড়ের উপরে দুইটা নকশা অঙ্কন করবেন এবং ছবি দুইটার উপরে দুইটা নকশা অঙ্কন করবেন। ব্যক্তির নাম, পুরুষের জায়গায় পুরুষের নাম, নারীর জায়গায় নারীর নাম ভালো করে সুন্দর করে লিখে নেবেন। তো কালি হিসেবে কি ব্যবহার করবেন? আপনারা যারা এগুলা কাজ করে অবশ্যই জানেন যে মেশক জাফরান কালি বা কামসিঁদুর এগুলা দ্বারা নকশাটা অঙ্কন করতে হবে। এটার নির্দিষ্ট নিয়ম হচ্ছে মেশক জাফরান কালি দ্বারা কিতাবে হুকুমত দেওয়া রয়েছে। তবে আপনারা যদি মেশক জাফরান কালি না পান, লাল কলম দ্বারা অঙ্কন করতে চান বা পারেন, করবেন। তবে এটা ফলাফলটা আসতে একটু লেট হবে যদি আপনি লাল কলম দ্বারা অঙ্কন করেন। আর যদি মেশক জাফরান কালি দিয়ে ব্যবহার করেন তাহলে দেখবেন 24 ঘন্টার ভিতরে ফলাফল আসবে। তো অঙ্কন করার পরে আপনি যে সাদা দুইটা কাপড়ের টুকরার উপর অঙ্কন করছিলেন, একটাকে আপনার হাতে ব্যবহার করবেন, আর একটাকে কবরের ভিতরে পুঁতে দিয়ে আসবেন। আর যে ছবি দুইটা থাকবে, ছবি দুইটাকে দুইটা পুতুল বানাবেন। দুইটা পুতুল বানায়, একটা ছেলে পুতুল, একটা মেয়ে পুতুল। দুই পুতুলের ভিতরে দুইটা নকশা, ছেলে পুতুলের ভিতরে ছেলের ছবি এবং এই নকশাটা, এবং মেয়ে পুতুলের ভিতরে মেয়ের ছবি এবং এই নকশাটা সুন্দর মতো করে ভিতর প্রবেশ করায় দেবেন। প্রবেশ করানোর পরে দুইটা পুতুলকে আপনারা কি করবেন, এই আপনার বাড়ির ঠিক গেটের পাশে অথবা জোড়া কবর, স্বামী স্ত্রীর জোড়া কবর বা প্রেমিক প্রেমিকার জোড়া কবর, এরকম জোড়া কবরের ভিতরে ঠিক মাঝ বরাবর দুইটা পুতুলকে একসাথে আপনারা ওইখানে কবর দিয়ে আসবেন। এবং আরেকটা যে আপনারা দুইটা যে নকশা অঙ্কন করছিলেন সাদা কাপড়ের ভিতরে, একটাকে কি করবেন, একটাকে আপনার কাছে ব্যবহার করবেন এবং আরেকটাকে একটা গাছের ভিতরে ঝুলাই দেবেন। ব্যাস, এতটুকুই। তবে এইখানে আমি বলতেছি, এখানে গোপন রহস্যটা কি, তান্ত্রিকটা বলতে গেছে এই বিদ্যাটা কাজ করতে গেলে অবশ্যই আপনার এটা কিন্তু তদবিরের মাধ্যম দিয়ে করা হলো। আপনি যদি মহাযজ্ঞের মাধ্যমে করান দ্রুত ফলাফল পাবেন। আর এখানে একটা বিষয় বলি, অর্থ লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধান, কারণ এই বশীকরণ বিদ্যাগুলা আসলে জাগ্রত করে দেয় না কেউ। আমি আপনাদের জাগ্রত করে দিলাম যাতে করে আপনাদের কাজ করার সাথে সাথে যাতে ফলাফল চলে আসে। তো আমি যে নিয়ম বললাম নিয়ম মাফিক কাজ করবেন, এখানে পণ্ডিত করার চেষ্টা করবেন না। যদি তারপরেও না বোঝেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার কাছে কাজ করতে হবে না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার পরামর্শ নেবেন অথবা এই বিদ্যা সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন, অথবা আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে, দেখে আসতে পারেন। দেখে এসে আপনার কাজ শিখে নিজেদের কাজ নিজেরাই সমাধান করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।